সোমবারই চেরির হাত ধরে সুদূর স্পেনের বার্সেলোনা পাড়ি দিল ছোট্ট সোম। আজ সোমবার পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দফতরে জেলাশাসক খুরশেদ আলী কাদরির উপস্থিতিতে সরকারি সমস্ত নিয়ম অনুযায়ী অনাথ সোমকে নিয়ে বার্সেলোনা রওনা দিলেন মেরি ডেক্সেল রোসিচ গিমেজ। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে উদ্ধার হয় বছর পাঁচেকের ছোট্ট সোম। এরপর চাইল্ড লাইন ওই শিশুকে উদ্ধার করে। তারপর থেকে ছোট্ট সোমের আশ্রয় হয় সরকারি হোমে। সেখানেই সরকারি খরচে লালন পালন হচ্ছিল সোমের। অন্যদিকে পেশায় একটি কোম্পানির ডিরেক্টর মেরি টেক্সেল রোসিস গিমেজ সরকারি নিয়ম মেনে অনলাইনে শিশু দত্তক নেওয়ার আবেদন জানান। সেই মতো সরকারি সমস্ত নিয়ম মেনে সমস্ত দিক বিবেচনা করে আজ ছোট্ট সোমকে তুলে দেওয়া হলো স্পেনের মিস চেরির হাতে। নতুন মা পেয়ে খুশি যেমন সোম, তেমনই সন্তান রূপে সোমকে পেয়ে আপ্লুত মেরি ডেক্সেল রোসিস গিমেজ।
Uh, they are asking, the media is asking you, uh, are you a single mother?
Yes, I am a single mother.
Have you any child?
No, I don't have.
And uh, what will be, what will you do in future with Som?
Uh, with some, I will be now the, the next month, uh, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him uh, our language from Spain, from Barcelona. I will take care of him. I will play with him. I will, we will go to the school for learning. I will love him, and we will do a lot of things, sports. We will know different things of the country, friends, family, everything. Change.
অন্যদিকে দত্তক নেওয়ার পর জেলাশাসক জানান, সরকারি নিয়ম অনুযায়ী শিশুটির সময় সময় খোঁজ নেওয়া হবে। আশা করি শিশুটির ভবিষ্যৎ উজ্জ্বল হবে নতুন পরিবার পেয়ে।
हम्म, देखा। So we are giving a ये देखो सोम सोम, ये कौन है?
ওটা কে বলো তো কে?
কে আছে? আমি। ভেরি গুড, খুবই ভালো ছেলে। So we all will miss him, ठीक है? So please look into him, huh? Please look into him. और क्या देना है?
Thank you.
ये চকলেট। আজকে তো এক আছে টোটাল আমাদের টিল অ্যাডপশন আছে না, টোটাল অ্যাডপ্টেড চিলড্রেন এখন পর্যন্ত প্রায় সিক্সটি টু হয়েছে। তার মধ্যে আহ, এরকম সিক্স অ্যাডপ্টেড চিলড্রেন আছে যে কান্ট্রি বাইরে যে আছে, এখান থেকে অন্য আহ, যে আছে দেশে যে আছে অ্যাডপ্ট করা হয়েছে। তো এখানে প্রায় ফোরটি ওয়ান যে আছে from one state to another state yeah within West Bengal প্রায় ফোরটি ওয়ান এরকম অ্যাডপশন হয়েছে।
তো আমাদের বেসিক্যালি অ্যাডপশন নিয়ে বেশি ফোকাস করতে, because no matter আপনার যে হোমস আছে, আমাদের এখানে বালিকা ভবন আছে, নো ম্যাটার ওখানে কত ভালো ফ্যাসিলিটিস আছে, কিন্তু that cannot be treated as your own house. Adoption যদি হয়, তার যে আছে ফ্রিডম যে আছে এক্সপ্যান্ড হয়। ওখানে তো রেস্ট্রিকশনস আছে, ওখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনার উপরে নজর আছে, আপনি যে আছে নিজের মন মনে আপনি যে আছে বাইরে ঘুরতে পারবেন না, তো সেখানে রেস্ট্রিকশনস আছে। যদি লোকজন অ্যাডপ্ট করে, সেখানে একটা ফ্রিডম আছে, নিজের মতন যে আছে একটা চিন্তা ভাবনা করতে পারবেন আমাদের ছেলে। তো that is why adoption যে আছে, ফস্টার কেয়ার এখন যে বেশি সিগনিফিকেন্স আছে নিচ্ছে। যার কেউ নেই, যার যার ফ্যামিলি নিয়ে ডিসপিউট আছে, এখন অন্য লোকজন যে আছে অ্যাজ এ ফস্টার কেয়ার যে আছে হিসাবে তার দায়িত্ব নিয়ে নিচ্ছে, ঠিক আছে, তাকে যে আছে সাপোর্ট দিচ্ছে ফর এ টাইম বিং। তো ফস্টার কেয়ার আছে, অ্যাডপশন আছে, এখন তো সব অনলাইন প্রসেসে আছে। আপনাকে অনলাইন যে আছে অ্যাপ্লাই করতে হবে, তারপরে জাস্ট একটা এনকোয়ারি হবে, এরকম যে আছে ইন্টারভিউ হবে, তারপরে অ্যাডপশন হবে। তো adoption is the best form কি আমাদের যে ছেলে মেয়ে আছে, যার কেউ নেই, যে অ্যাবান্ডনড আছে, যার মা বাবা নেই, ঠিক আছে, তাকে আমি একটু ব্রাইট ফিউচার দিতে।